তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি চলে এসেছি গ্রাম দেবীপুর, জসিম সাউন্ডের বাড়ি। তো মার্কেটে আবার একটা নতুন তিরিশ আসতে চলেছে, জসিম সাউন্ডের নতুন তিরিশ। তো ক্যাবিনেটের কাজ চলছে এখন, তার আগেই আটচল্লিশটা চোঙে নাম লেখার কাজ চলছে, দেখতেই পাচ্ছ। ফুল সেট আপ আসতে চলেছে জসিম সাউন্ডের, তার আগেই চোঙে নাম লেখার কাজ চলছে, দেখতে পাচ্ছ। এখানে মোট আটচল্লিশটা চোঙ আছে, আর আটচল্লিশটা চোঙেরই নাম লেখার কাজ চলছে, এখনও কমপ্লিট হয়নি। কিছু চোঙ কমপ্লিট হয়েছে, কিছু চোঙ হয়নি। আর ক্যাবিনেটের কাজ চলছে, তাই ক্যাবিনেটের ভিডিওটা কিছুদিন পর আসবে। আর কবে কি চেকিং হবে না হবে পরের ভিডিওয় বলে দেবো, যখন ক্যাবিনেটের ভিডিওটা তোমাদের সামনে নিয়ে আসবো। তো দেখতেই পাচ্ছ একদম ইউনিক টাইপের করা হয়েছে সব কিছু। আর কবে কি চেকিং হবে বা মালটা ভাড়া যাবে তার সম্বন্ধেও পরের ভিডিওতে বলবো, যেদিন ক্যাবিনেটের ভিডিওটা আপলোড করব আমার চ্যানেলে। তো বন্ধুরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আরও নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য।